না, ব্রেডের কারণে
হুম
ভালো লাগে এটা।
হুম হুম
রুটি দিয়ে ফেলছে।
হুম আমি খাবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বিকেলবেলা তিনটা বাজে, তো এরপরে আমি আস্তে আস্তে ইফতারের কাজগুলো শুরু করব। আর আমাদের বিল্ডিংয়ের সাততলায় সম্ভবত নতুন কারো কারো আসা হয়েছে, এই জন্য ওই ড্রিল করছে, মানে কিছু করছে, শব্দ হচ্ছে টাকের টাকরা টাকের। তো যাই হোক, অনেক চেষ্টা করেছিলাম যে ভয়েসটা দেব ইয়া করে, কিন্তু পারছিলাম না। আমি একটু হালিম বসিয়েছি, এখন এটাকে চাল আর ডাল মানে মিক্স যে হালিম থাকে না, ওই ইয়াটা, শুধু চাল ডালের যে প্যাকেটটা, ওইটা আমি ইউজ করেছি। ওইটা আমি ভিজিয়ে রেখেছিলাম, না ভিজালেও হয়, একটু ভিজিয়ে রেখেছিলাম, ওপর থেকে ময়লা পানিটা ফেলে দিয়েছি দুই তিনবার, কারণ জানি না এরা ধুয়ে প্যাকেট করে না না ধুয়ে, তাই না? না ধুয়েই তো করে, ধুয়ে তো আর করে না। তো সেজন্য আমি যেটা করেছি, আমি তিন চারবার ধোয়া দিয়েছি, গুঁড়া গুঁড়া কিন্তু তারপরও। হ্যাঁ, এরপরে তো এই যে পানি দিয়ে দিলাম, একটু হালকা কষিয়েছি, না কষালেও হয় যেহেতু মাংসটা কষিয়েছি। এখন আমি এটার ভিতরে ইয়া করব, সিটি দিয়ে দেব। সিটি দুই তিনটা সিটি দিলেই হয়ে যাবে, তিন চারটা সিটি দিলেই হয়ে যাবে। যাই হোক, আজকে একটু ব্রেড পাকোড়া বানাবো। আর ব্রেড পাকোড়া প্রতি রোজা আমি বানাই, আমার খুব পছন্দ, ছেলেরাও খুব পছন্দ করে, বিশেষ করে আশফাক খুব পছন্দ করতো। তো এটার ভিতরে আলুর যে চপ বানানোর যে আলুটা সেমভাবে বানিয়ে দিয়ে দিই ভিতরে। আর এটার ভিতরে আমি একটু ম্যাজিক মশলা ইউজ করি টেস্টের জন্য। তারপরে এভাবে করে দুইটা রুটি একসাথে করে নেই। তারপর এটার ভিতরে বেসনের যে গোলাটা সেটার ভিতরে চুবিয়ে চুবিয়ে ভেজে ফেলি। তো আজকে এভাবেই বানিয়েছি ব্রেড পাকোড়াটা, কালকে আবার একটু অন্যভাবে বানাবো, কালকে বা পরশু, সেটা ইনশাল্লাহ যখন বানাবো তখন দেখতে পাবে। আমি বলি ঠিকই, পরে দেখা যায় আবার অন্য মনে থাকে না, অন্য একটা জিনিস বানিয়ে ফেলি, এই আর কি। তো এভাবে করে ব্রেড পাকোড়াগুলো চুবিয়ে চুবিয়ে ভেজে নেব। যারা এখনো ব্রেড পাকোড়া খাওনি বা এটা টেস্ট জানো না, অবশ্যই খাবে। এটা যে কি মজা লাগে বলার মতো না, অনেক মজা, অনেক টেস্টি। তো এই যে গরম তেলে ভেজে উঠিয়ে ফেলবো। আর ইফতার মনে করো সবাই তো মোটামুটি একইভাবে বানাই, যার জন্য দেখা যায় ওইভাবে ভিডিও করি না। আর এত অল্প টাইম থাকে যে সুন্দর করে যে ভিডিও করব সেটা সম্ভব হয়ে ওঠে না। তাহলে দুপুর থেকে ইফতার বানানো শুরু করা উচিত, আর সেটা তো সম্ভব না, কারণ ভাজা পোড়া তো একদম আগে আগে না করলে ঠান্ডা হয়ে যায়, খাওয়াও যায় না। আর কিছু আলু ওই যে রেখেছি, ওইটা দিয়ে আলুর চপ বানাবো।
লেবু এইমাত্র লেবু নিয়ে আসছে, চারটা লেবু আনছে, চারটা লেবুর দাম নিচ্ছে ষাট টাকা না আছে প্রভু?
হুম।
ষাট টাকা নিছে। তাহলে ষাট টাকা যদি হয় বারোটা লেবুর দাম কত? ষাট আর ষাট একশো বিশ, দুইশো চল্লিশ টাকা বারোটা লেবুর দাম। তাহলে এটা কোনো একটা কথা হইলো? এই দেশে যেখানে লেবুর দাম থাকে দশ টাকা ইয়ার সময়, বর্ষার সময় থাকে দশ টাকা, সেখানে এখন লেবুর দাম রোজা উপলক্ষে ষাট টাকা, দশ টাকা তিরিশ টাকাই নে, ষাট টাকা।
যাই হোক, এর মধ্যেও আমি তিরিশ টাকা হালিতে এই রমজানের আগে লেবু কিনেছিলাম। একটু লেবুর রস দিয়ে দিচ্ছি ইয়ার ভিতরে, আলুর চপ বানাবো তো, আমি সবসময় আলুর চপের আলুর ভিতরে একটু লেবুর রস দিই, অনেক মজা লাগে খেতে, খেয়ে দেখো। আমি চেষ্টা করি সবসময় ইউনিক জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করতে, কারণ কি আমি আমার ভালো লাগা ভালো খাবারের মজাটা, মজা মানে টেস্টটা সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমরা ওভাবে কিছু একটা করতে পারো, এই জন্য সবসময় ট্রাই করি। তো যাই হোক, এখন আলুগুলোও করবো, এই পাকুড়াগুলো হলে পর ব্রেড পাকুড়া খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে, মজা। তো যাই হোক, আর ওই আসেফের আব্বুর সাথে বলছিলাম যে বাংলাদেশে আসলে ব্যবসায়ীরা বেশিরভাগই টাউট বাটপার আর মানে ইয়া আল্লাহ ভয় পায় না, ঠিক আছে, বেশিরভাগই। কারণ রোজা রোজা আসলেই ফলের দাম বেড়ে যায়, তরমুজ থেকে শুরু করে প্রত্যেকটা ফলের দাম বেড়ে যায়, আর সবজির দাম বেড়ে যায়, যেমন বেগুন, কাঁচামরিচ, এখন লেবুর দাম বেড়ে গেল এই বছর। তো এই যে এগুলো হচ্ছে বাটপারি করা, এগুলো হচ্ছে সিন্ডিকেট করা, মানুষকে কষ্ট দেয়া। তো আল্লাহ বলেছেন এই সব ব্যবসায়ীরা জীবনে জাগতে পারবে না, যারা মানুষকে ঠকিয়ে তারা ব্যবসাটা বড় করার চেষ্টা করে। ওদের একদিকে পয়সা উঠবে ঘরে, ঘর থেকে আবার পয়সা নেমে যাবে, দেখা যাবে অন্য কোনো কারণে ওদের ঘর ঘর থেকে পয়সাটা নেমে যাচ্ছে। সেই জন্য আমি দেখেছি অনেক ব্যবসায়ী আছেন যারা রোজায় মানুষকে ফ্রি খাওয়ায়, মানুষের দোয়া নেওয়ার জন্য, আল্লাহর কাছে আল্লাহর কাছে মানে ইয়া পাওয়ার জন্য, কি বলে ওইটাকে, সওয়াবের আশায়, আল্লাহর কাছে সওয়াবের আশায় তারা অনেক কাজ করে যায়। এবং আলহামদুলিল্লাহ তাদের যাই দেখো ঘরেও তারা সুখ শান্তিতে বসবাস করছে। আলহামদুলিল্লাহ আমাদের আল্লাহ তৌফিক দিয়েছে এতখানি ইফতার করার, শুকুর আলহামদুলিল্লাহ। আমি সবসময় যতটুকু আছে আমার তাতে আমি অনেক খুশি থাকি। তো যাই হোক, আমি পাইনাপেলগুলো বলেছিলাম আফিফ সব গোছায়, আমি রেডি করে দেই। আর বলেছিলাম যে বাবা ইয়াতে রাখো নাই বড় ট্রেটায়, বলে যে না আম্মু আজকে রাখি নাই, এগুলো তো পরে আবার ওয়াশ করতে হয়, তোমার তো আবার অনেক কষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখন আমরা এভাবে করে ইফতার করবো। আর পাইনাপেলটা যে মানে আনারসটা যে কি মিষ্টি ছিল, আমি কিন্তু সহজে আনারস খাই না। আজকে বলি কি আমি চা খাবো একটু আর্লি, চা খেয়ে আধা ঘন্টা পৌনে আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টা পর আনারস খাবো। কারণ আনারসটা কালকে খেয়েছিলাম এক ঘন্টা পর চা খাওয়ার, অনেক মজা খেয়েছি। তো আসিফের আব্বুর দায়িত্ব হচ্ছে শরবত বানানো, আফিফ সব কিছু রেডি করে দেয়, আর আসিফ চুপচাপ বসে খাওয়া শুরু করে। আসিফের কোনো কাজ নাই এখানে, সে হচ্ছে দর্শক, সে দর্শকের মতো খেতে বসে আর মুখ থেকে সে এইটাই বলে অনেক মজা হয়েছে, আর কোনো কথা নাই। আমার ছেলেটা যে কবে আগের মতো কথা বলবে আমি নিজেও জানি না। আমি আল্লাহর কাছে প্রতিটা দিন আমার ছেলের জন্য দোয়া করি,
যে আল্লাহ আগের মতো সেই চঞ্চল আসেফ এরকম করে ওই রকম করে কত মজা করে, সেই আসেফটা কবে ব্যাক করবে আমি নিজেও জানি না। আর আশফাকের তো প্রতিটা মুহূর্তে মিস করি, খাবার খাওয়া শুরুর থেকে মিস করতে থাকি আমার ছেলেটাকে, কি খায় না খায় সব সময় মিস করি, সব সময় মিস করি, অল টাইম। মা হওয়াটা অনেক যন্ত্রণা, যে মা হয় সে শুধু জানে যে মা হওয়াটা কত কষ্ট, সন্তান কাছে না থাকাও কষ্ট, কাছে থেকে অসুস্থ হওয়াটাও কষ্ট। একটা মা ছাড়া কেউ বোঝে না। আল্লাহকে প্রতিদিন বলি, প্রতিদিন তোমরাও বলবা আল্লাহকে আমার জন্য একটু দোয়া করবা, আমার আসেফ জানি সুস্থ হয়ে যায় আর আমার আশফাক জানি ভালো থাকে, ভালো খাবার দাবার খায়, নিজের যত্ন নেয়, দোয়া করবেন। আর ও জানি লাইফে অনেক সাকসেস হতে পারে, অনেক সাকসেসফুল হতে পারে। আমি মা, আমি সবসময় আমার সন্তানদের জন্য দোয়া করি এবং সবার সন্তানদের জন্য দোয়া করি, সবার। তোমরা যেন আমার ভিউয়ার্স আছো, আমি সেভাবেও বলি আল্লাহকে যে আমার সবার জানি সন্তান আল্লাহ ভালো রাখে, আমিন।
পেট পাকোড়া গরম না ঠান্ডা?
হুম, খাও। হ্যাঁ গরম গরম খাও, ভাইয়া দাও, নাও,
খাবা তোমরা নাও।
আমি একটা নেই, এটাই খাবো।
হুম,
কেমন
সে
মজা হয়েছে? অনেক মজা,
টেক্সচারটা একটু ডিফারেন্ট লাগে, ইউনিক।
প্রতিবারই তো করি।
না, ব্রেডের কারণে
হুম
ভালো লাগে এটা।
হুম, এই যে না, তুমি না বললে তো মনেও থাকতো না আমার যে এত সুন্দর সস বানাইছি, Homemade sauce.
ওয়াও, হোমমেড।
নাও আফিফ নাও,
না না,
না আসিফ নাও,
প্লেটটা
এরকম সস
দেখি তো কেমন টেস্ট।
অন্যরকম হ্যাঁ,
মজা দেখো তো, জানি না।
এটাই মজা না আসবে।
হ্যাঁ, তোমার বেশি সুইটও না, ব্যালেন্সড,
হুম
তোমার তোমার টমেটোগুলো খুব ভালো ছিল, ওগুলো তো ফরমালিন ছিল না, দেখছো একদিনের মধ্যে পচন শুরু হয়েছে, ওর থেকে ভালো।
হুম না হুম হুম
ফ্রেশ টমেটো।
এটা মানে লোকাল ইয়া টমেটো এগুলো।
আচ্ছা বিয়ে খাও, এটা খাইছো আলুর চপ?
বেগুন নেই।
হুম হুম
হুম, আসলে তোমার কেচাপটা পুরো অর্গ্যানিক,
এত মজা।
অনেক মজা।
মজা হয়েছে না?
হুম।
হ্যাঁ।
আসলে আমি নিজেও খেয়ে অবাক হয়ে গেছি যে এত মজা সস আমি বানাইতে পারি।
হ্যাঁ, আমিও সারপ্রাইজ।
ওরা চাইটা টাইটা খাইছে একদম, তো মজা লাগছে। ওয়াও,
যারা দুধ চা খাবা তারা আনারস খাবা না এখন,
না, আমি আনারস তো খাবো।
না তুমি খাবা। চা খেলাম এইমাত্র, চা শেষ। আমি একটা মজার জিনিস দেখাই, দেখো লাইটটা জ্বালাই না, লাইটটা আমি একটু চুপচাপ বসছিলাম। দেখো অবস্থা কি, দেখো কিছু বুঝতে পারতেছো কি পরিমাণে জানালার থেকে যে বাতাস আসতেছে, চিন্তা করার বাইরে, বুঝছো? মানে মনে হয় যেন সবকিছু ফেলে দিবে, মানে ফ্যান ছাড়া আর দরকার হয় না, এত সুন্দর ঠান্ডা বাতাস, উফ সেই মজা। আমি এইটাই বসে বসে এতক্ষণ দেখছিলাম। দেখো দেখো দেখো, পাগল করা বাতাস।
কোনটা হয়েছে?
ও লেবু তো দিলাম, মজা হয়েছে না এমনিতে?
অনেক মজা হয়েছে, হ্যাঁ।
হুম
হ্যাঁ, দিয়ে ফেলছে।
আমি খাবো বসে বসে। আহ শোনো, তুমি কি ঘুমাইতে যাবা এখন? ওই দেখো আপুর প্যান্ট কোথায় রেখে গেছে, ওটা সরাই ফেলো, রুমে নিয়ে যাও।
হ্যাঁ।
কালকে বলেছিলাম না যে আজকে রাতে পান্তা ভাত একটু খাবো, কেন জানি পান্তা ভাত খেতে ইচ্ছে করছে। এই পান্তা ভাত এমনিতে আমি কখনোই খাই না, লাইফেও খাই না, কিন্তু কেন জানি মন চাচ্ছে। আমি একটা ভিডিও দেখেছিলাম, ওটার জন্য বেশি মন চাচ্ছিল। যাই হোক, আর একটু ডাল চচ্চড়ি, ডাল ভুনা করেছি, মুসুরির ডাল, এই যে দেখো টমেটো দিয়ে। আর এখানে ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি, এটা দিয়েই পান্তা ভাত খাবো। আর আসেফ আফিফ খাবে হচ্ছে এই ডালের, এটা খুব পছন্দ করে ওরা। ওরা এটার সাথে শুধু একটু ডাল পেলেও মজা করে খেয়ে উঠে যায়, কিচ্ছু বলে না। তো ওদের জন্যও করেছি, এটা খাবে, আর ডাল চচ্চড়ি আর সাথে কড়া করে ডিম ভাজি করব। এইটা হচ্ছে আমাদের আজকের সাহরির খাবার। আর আসেফের আব্বু কী খাবে জানো? কালকে মনে আছে দুইটা মাছ রান্না করেছিলাম, একটা মাছ দিয়ে তো আসেফের আব্বু খেয়েছে, আর একটা মাছ ধরেও নাই। আমি একটুখানি নিয়েছিলাম, পুরোটাই মাছ থেকে গিয়েছিল। তো আসেফের আব্বু ওই কালকে সে মাছটাই গরম করে দিব, ওইটা দিয়ে আসেফের আব্বু খাবে। আসলে ভোররাতে বেশি একটা খাওয়া হয় না, খাই খুবই কম। তবে আজকে পান্তা ভাতটা খাবো মজা করে, কেন জানি আজকে পান্তা ভাত খেতে মন চাচ্ছে। যাই হোক, যখন যেটা মন চায় সেটা খাই, এটাই কথা। তো পেঁয়াজগুলো ভাজছি। আর মসজিদে এই টাইমে খুব সুন্দর করে ডাকে সবাইকে, হ্যাঁ, যে সাহরি খাওয়ার জন্য উঠুন উঠুন, সাহরি খাওয়ার টাইম হয়েছে, নিজে উঠুন, আর একজনকে উঠান। আর এই সাউন্ডটা আমার এত ভালো লাগে, এত ভালো লাগে বলার মতো না। আর রিয়াদে এরকম শুনি নাই, রিয়াদে এরকম বলে না, কিন্তু রিয়াদে সারা রাত দোকান টোকান খোলা থাকে। এই যে এখানে আসছি, এখন তোমাদেরকে আমি এই সাউন্ডটা শোনাই, দাঁড়াও এখানে যেয়ে নেই।
সাহারি খেয়ে নিন। সাহারি খাওয়ার সময় হয়ে গেছে, সাহারি খাওয়ার সময় হয়ে গেছে। জাগুন জাগুন, ওঠুন, সাহারি খেয়ে নিন। আজকের সাহারির শেষ সময়, আজকের সাহারির শেষ সময় রাত চারটা একান্ন মিনিট পর্যন্ত। আজকের সাহারির শেষ সময় রাত চারটা একান্ন মিনিট পর্যন্ত। জাগুন জাগুন, ওঠুন, সাহারি খেয়ে নিন, বরকতের খানা খেয়ে নিন, বরকতের খানা খেয়ে নিন, সাহারি খেয়ে নিন।
বরকতের খাবার খেয়ে এই জিনিসটা আমার এত ভালো লাগে বাংলাদেশে, যে বলে না, এটা বাংলাদেশে যে এই কথাটা বলে অনেক মজা লাগে।
হ্যাঁ, কি সুন্দর লাগে।
এই আসতে বেরো, ওষুধটা রাখো তো।
ইনশাআল্লাহ।
ওই তোমার বন্ধু মনে হয় কল দিছে তোমার ডাকার জন্য। হ্যাঁ অবশ্য আজকে সজাগ, তুমি তো প্রতিদিন থাকো না সজাগ না, কিন্তু আমি তো থাকি তাই না, আমি তো তোমার উঠিয়ে দিই। তোমার বললাম ওষুধটা রাখতে, তুমি রাখলে না। আফিফরেও ডাকতে হইবে, আফিফ স্যার একটু পরে উঠবে। খাবার নিয়ে আসি তারও। এই যে খাবার সবার জন্য বেড়ে নিয়েছি। আজকে আমি এই সাইডে বসবো। এই যে একটু ভাত, পেঁয়াজ, এইটা এইটার গ্রান বোম্বাই মরিচ। এখন পান্তা ভাত তো বানাইতে হবে তাই না, পান্তা ভাত তো পান্তা না খেলে মজা লাগবে না। এই পানি দিয়ে বানাইলাম পান্তা ভাত। হ্যাঁ, এটার ভিতরে লবণ নেব। বাবা চেয়ারে শব্দ হয়। আচ্ছা না লাগবে না, আমি তো বাটিতে নিচ্ছি খাবার। আপনি বাসো। হুম, এই যে এই আমার হাতটা কেটে গেছে, তো ব্যথা, মরিচটা এত খেয়ে।
আম্মু, আমার খাওয়ার ইচ্ছা না এখন, আর আমার অনেক ঘুম পেয়েছে, অনেক।
হ্যাঁ কিন্তু অনেক ঘুমালো না খেয়ে তুমি রোজা রাখতে পারবে না তো।
পারবো আম্মু,
না না নিয়ম নাই, অল্প একটু খেয়ে তুলে যাও।
আমি খাইতে চাই না আম্মা। না আম্মু,
তুমি এগারোটার সময় খাবার খাইছো আফিফ।
আম্মু।
এই যে ছেলেটা খাবার খায় নাই, খাবার এখন ঢেকে রেখে দেবো ফ্রিজের ভিতর, কি আর করার, ফেলে দেবো না, দেখা যাক কালকে কি করা যাক। আর এই আর কি, ঠিক আছে, এখন আমরা তো শুয়ে পড়বো নামাজ পড়ে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মা সালামা।